তোমার হাইট মাত্র পাঁচ ফুট একটুক, তোমার যে কি দেখে বিয়ে করলাম আমি আল্লাহই জানে।
হ্যাঁ, ঠিক তোমার ওইটার মতো এইটুকু আমার হাইট ছিল, তোমারটা তো এইটুকু, বুঝো নাই?
কি বলতে চাচ্ছ?
তোমার ব্রেন, তোমার ব্রেনটা এইটুকু, না হলে কি তুমি আমাকে এই কথা বলতে পারতে? বউকে কি কেউ এই কথা বলে? হ্যাঁ, দেখে বিয়ে করতে আমাকে, তাহলে দশ ফুট বিয়ে করতে, পাঁচ ফুট বিয়ে করলে কেন?
কি করো সারাদিন ঘরে বসে বসে ফোন চালাও, ঘরটা একটু গুছায় রাখতে পারো না?
হুম, দাঁড়াও, এত সুন্দর করে ঘর গোছানোর পরেও তোমার কাছে এমন মনে হচ্ছে? দাঁড়াও, আর কি কি করবো বলো? হ্যাঁ, কি গুছাইনি আমি, তুমি বলো। দাঁড়াও, মশারিটা মশারিটা এটাতে ঢুকিয়ে রাখি তো, দাঁড়াও। এইটাকে অগোছানো বলে তো? আমি কোনো কাজ করি না। হুম, এখন থেকে মশারি তুমি উঠাবে, আমি কিচ্ছু পারবো না। দাঁড়াও, আরো কাজ আছে, আসো আসো।
এই তুমি দেখতে কি বিশ্রী তুমি জানো? তোমার একটু মেকআপ টেকআপ দেওয়া উচিত।
হুম, আর তোমার কিছু মেকআপ খাওয়া উচিত, বুঝছো?
মানে?
তুমি কিছু মেকআপ খেলে তোমার ভিতরটা সুন্দর হয়ে যেত, বুঝছো? বিয়ের আগে কি দেখে বিয়ে করো নেই? হ্যাঁ,
এই তোমার রান্নার টেস্টটা তো বাজে কেন? তোমার বাবা মা কি তোমাকে রান্না করা শিখায় নাই?
আর তোমার খাওয়ার টেস্ট এত খারাপ কেন? হ্যাঁ, তোমার বাবা মা কি তোমাকে খাওয়ার টেস্ট শিখায়নি?
তোমার যে কি খেয়ে বিয়ে করলাম আমি, মানুষের বউরা বাপের বাড়ি থিকা বিয়ের পরে কত কত ফার্নিচার যে নিয়ে আসে, আর তুমি একজন মানুষ খালি হাতে আইসা পড়লা, কিছুই নিয়ে আসলা না।
আমি তো বুঝতে পারিনি যে তোমরা আমার অপেক্ষায় এত বছর কিছু না কিনে থাকবে, বুঝছো? আসলে আমারও অনেক কিছু নিয়ে আসা দরকার ছিল, কারণ তোমরা তো ফকিরনি, তোমরা তো বউকে দিয়ে আনাবে, বিয়ে করবে, তারপর বউ বাপের বাড়ি থেকে আনবে আর ওইটা দিয়ে চলবে, এই আশাই তো তোমরা থাকো পুরুষেরা, তাই না?
হয়েছে হয়েছে, এত কথা বললো না, যাও কাজ করো। কি সব জামা কাপড় পরো, মানুষের বউরা কত স্মার্ট, কি সুন্দর সুন্দর টপস পরে, স্কার্ট পরে, আর তুমি কি পরো? এগুলো দেখলেই আমার বিরক্ত লাগে, কামলা বেডি সখিনার মতো লাগে তোমারে।
তাই নাকি? তোমাকে ইমপ্রেস করার জন্য আমার জন্ম হয় নাই, ঠিক আছে? যে তোমাকে ইমপ্রেস করার জন্য আমি ওয়েস্টার্ন পরবো।
কি ব্যাপার, তোমার আজকে আসতে তো দেরি হলো কেন? প্রতিদিন তুমি সকাল দশটায় বাবুকে স্কুল দিয়ে দশটা বাজে চলে আসো, আজকে তোমার দশটা দুই বাজলো কেন? তার মানে কি তুমি পরকীয়া করতেছো? তোমাকে তো আমার আগে থেকেই সন্দেহ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ তো করবেই, তুমি ঠিকই বলছো, পরকীয়াই করছি আমি। যে রিক্সাটা দিয়ে আসছিলাম না আমি, সেই রিক্সাওয়ালা মামাটা অনেক স্মার্ট ছিল, কিন্তু তার পিছনে আমি বসেছিলাম না,
ছি, শেষ পর্যন্ত রিক্সাওয়ালার সাথে প্রেম।
শুনবে তো কথাটা, সেই মুহূর্তেই আমার পেটে গ্যাস ফর্ম করেছে। তখন দেখা গেল যে এই স্মার্ট যে মামাটা, হ্যাঁ, ওনার সামনে কিভাবে আমি গ্যাসটা ছেড়ে দিই বলো? হ্যাঁ, মামাটা তখন কি মনে করবে? তখন মামাটাকে আমি বললাম মাঝ রাস্তায় একটু সাইড করতে, তখন আমি একটু সাইডে যেয়ে গ্যাসটা ছাড়লাম, তারপর চলে আসলাম। এই জায়গায় আমার দুই মিনিট লেট হয়েছে, বুঝতে পারছো?
তুমি কি উঠ না,
হ্যাঁ, কারণ হচ্ছে আমি বিউটিফুল, বুঝছো?
কি করো সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কি করো তুমি?
দেখতে পাচ্ছ না নাচতেছি? হ্যাঁ, নাচি নাচি, একটু নাচবা? আসো একসাথে নাচি।